আসসালামু আলাইকুম। আজ আপনাদের একটি হাতার ডিজাইন তৈরি করে দেখাবো। এখানে আমি একটি বক্রম নিয়েছি। এই বক্রমের লম্বাটা আছে আপনার বারো ইঞ্চি আর এটার চওড়াটা আছে আপনার চার ইঞ্চি। তো প্রথমে এটাকে দুই পাট করে এভাবে করে সমানভাবে ভাঁজ করে নিব। নেওয়ার পর এই সাইড থেকে এই সাইড থেকে প্রায় এক ইঞ্চির মতো বাদ দিয়ে একটা দাগ দিয়ে নিব। এরপর এখানে আমি একটা স্কেল ব্যবহার করব। তো বন্ধ যে অংশটা আছে এখানে এই স্কেলটা ঠিক এই যে এভাবে করে রাখবো, রেখে যেখানে দাগটা দিয়েছি তার সাইড থেকে এভাবে দাগ দিয়ে নিব। তো এখন এই যে দাগটা দিলাম এখান থেকে এই মাপ অনুযায়ী আমি বক্রমটা কেটে ফেলবো। খুললে এটা এই যে এরকম হবে। তো এটা আমি কাপড়ের মধ্যে বসিয়ে নিচ্ছি। তো আমি এটা কাপড়ের মধ্যে বসিয়ে নিয়েছি আর সাইডটা জাস্ট এভাবে করে ভাঁজ করে নিয়ে সেলাই করে নিয়েছি। তো এটাকে এভাবে করে দুই পাট করে ভাঁজ করে নিব এবং মাঝ বরাবর একটা কোনা কাটবো। হাতার মধ্যে বসানোর জন্য এই কোনাটা কেটেছি। তো এখন এই হাতার মধ্যে এটা ডিজাইনটা আমি বসাবো। তো এখানে কিন্তু মাঝখানে আমার ভাঁজ করাই আছে। এখানে নিচের দিকে যে কোনাটা আমি কেটেছিলাম এটা ঠিক মাঝ বরাবর রাখবো। এই যে এরকমভাবে মাঝ বরাবর রেখে আমি এখন সেলাই করে নিব। তো এখন এই যে সেলাইটা করলাম, হাফ ইঞ্চি যাতে একটু কম কাপড় রাখবো আর ভিতরে যে অতিরিক্ত যে বাড়তি কাপড়টা আছে সেটা কেটে ফেলবো। কাটার পর এখানে কোনার মতো যে অংশটা আছে কাটতে হবে। তো আপুরা আপনারা মাঝখান থেকে এভাবে করে কাটবেন না, তাহলে কিন্তু দেখা যাবে যে পুরাটাই কেটে যেতে পারে। সাধারণত কেচির মাথা দিয়ে এই কাজটা করতে হয়। আমার কেচির মাথাটা একটু ডিস্টার্ব আসছে, যার কারণে ওইভাবে করে দেখালাম। তো এখন এই যে পট্টির কাপড়টা আছে এটাকে জাস্ট এভাবে করে নিয়ে আমি সাইডে একটা সেলাই করে নিচ্ছি আর এই পাশেও একটু আটকে নিচ্ছি। আর ভিতরে যে অংশটা আছে জাস্ট এভাবে করে নিচ্ছি, কারণ এখানে আরও সেলাই পড়বে, যার কারণে এখন আমি এই সেলাইটা আর করব না। এই যে এরকমভাবে রাখবো। আর এটা চাইলে আপনারা একটু আয়রন করে নিতে পারেন, তাহলে আপনার শেপটা আরও ভালো আসবে। তো ডিজাইন তৈরি করার জন্য এখানে আমি পিস কাপড় নিয়েছি। এই কাপড়ের চওড়াটা আছে আপনার তিন ইঞ্চি এবং এখানেও আছে তিন ইঞ্চি, মানে স্কোয়ারভাবে কাপড়টা নিতে হবে। তো এভাবে করে আমি কাপড় নিয়েছি। এরপর এটাকে জাস্ট আপনার এভাবে করে কোনাকুনি করে ভাঁজ করে নিব।
প্রতিটা পিস আপনার এভাবে করে ভাঁজ করে নিব। তো এভাবে করে আমি এই পিসগুলো এভাবে করে ভাঁজ করে নিয়েছি। তো এখন যে ডিজাইনটা তৈরি করব তার জন্য আরও একটি বক্রম নিতে হবে। তো আমি এটা কাপড়ের মধ্যে বসিয়ে নিয়েছি। এই বক্রমের লম্বাটা আপনার আছে এগারো ইঞ্চি আর এটার চওড়াটা আছে আপনার তিন ইঞ্চি। তো এখন এই যে বক্রমটা আছে এটাকে জাস্ট এভাবে করে ভাঁজ করে নিব সমানভাবে। নেওয়ার পর এই যেখানে যে কোনার মতো যে ট্রায়াঙ্গেলগুলো তৈরি করেছি এটাকে বসাতে হবে। তো আমি এই যে এটাকে জাস্ট এই পাশে রেখে সেলাই করে নিচ্ছি। এই পাশে যেভাবে লাগালাম তো এই সাইডটাও সেম একই রকমভাবে বসিয়ে নিব। তো এটা যাতে যে দুইটা মাথায় যে কোনাকুনি বরাবর থাকে এভাবে করে রেখে তারপরে এটা সেলাই করতে হবে। তো এভাবে করে নিয়ে আমি সেলাই করে নিচ্ছি। তো এই পাশটাও আমি বসিয়ে নিয়েছি। এখানে এক পিস কাপড় নিয়েছি, এই কাপড়ের চওড়াটা আছে আপনার দেড় ইঞ্চির মতো। তো এটাকে জাস্ট এভাবে করে ভাঁজ করে নিব। একটু মোটা ধরনের এই দড়ি ফিতাটা আমি তৈরি করব। এখন এটাকে সোজা করার জন্য আমি এই স্ক্রু ড্রাইভারটা নিয়েছি। এটা যেহেতু চিকন, এটা দিয়ে আপনার ইজিভাবে আপনার সোজা করা যাবে, যার কারণে এটা নিয়েছি। তো এটাকে একটু আয়রন করে নিতে হবে। তো আমি এই ফিতাটাকে আয়রন করে নিয়েছি আর এরকমভাবে আরও একটি ফিতা তৈরি করে নিয়েছি। তো এই ফিতাটাকে আমি দুই ইঞ্চি বরাবর লম্বা রেখে এটা মানে কেটে নিব। এখানে যে ট্রায়াঙ্গেলগুলো বসিয়েছিলাম, তো এই চিকন মানে মোটা যে ফিতাটা তৈরি করেছি, জাস্ট এটাকে জাস্ট এখানে এভাবে করে রাখবো, রেখে সেলাই করে নিব।
তো এই পাশটা যেভাবে বসালাম এই সাইডেও সেম একই রকমভাবে বসিয়ে নিব। তো এখন এটা হাতার মধ্যে বসিয়ে নিব। এখানের যে বাড়তি অংশটুকু রেখেছিলাম এটাকে জাস্ট এভাবে করে রাখবো, আর এটাকে এই উপর থেকে নিয়ে এটা এভাবে করে নিব। তো নিচের এই কাপড়টা ভাঁজ করার জন্য এখানে আমি আলাদা কাপড় ব্যবহার করব। এখানে একটা সেলাই দিয়ে নিব। তো এই কাপড়টা পিছনের দিকে নিয়ে আমি হাতে হেম করে দিব, ঠিক আছে? এটা হাতে হেম করে নিব। তো এখানে আরও একটু ডিজাইন তৈরি করব। তো এইভাবে করে আমি এই ফিতাটা তৈরি করে নিয়েছি। আর এখানে যে স্কোয়ারভাবে কাপড় কেটেছিলাম জাস্ট এটাকে এভাবে কোনাকুনি রেখে সেলাই করে নিব। তা আরেকটা অংশ আপনার এভাবে করে নিব। নেওয়ার পর এখানে আরও একটা টার্সেল ইউজ করব। তো এটাকে যে এভাবে করে নিব। তো বন্ধুরা, আমার এই ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।